Yeah, from a fast bowling point, they're definitely improving.
অবশ্যই উন্নতি করেছে। তারা বেশ কয়েকজন ভালো কোচের অধীনে ছিল গেল কয়েক বছর। আমার যতদূর মনে পড়ে ছেলেরা ওটিস গিবসনের অধীনে ছিল, এরপর অ্যালেন ডোনাল্ডও ছিল বাংলাদেশের কোচ। এই মুহূর্তে কে পেস বোলিং কোচ সেটা আমি জানি না, কিন্তু আপনি যখন এইসব বিশ্বমানের কোচদের অধীনে থাকবেন তখন আপনি ভালোভাবে শিখবেন। এ ধরনের কোচেরা আপনাকে ইতিবাচকভাবে ভাবতে সাহায্য করবে। আর আপনার বোর্ড যখন এভাবে ভাবে যে এসব লিজেন্ডারি কোচদের নিয়ে কাজ করবে, তখন আপনার পেস বোলিং ইউনিট এমনি উন্নতি করবে। আর আপনি যখন ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে খেলবেন তখন আরও উন্নতির সুযোগ আছে, সেটা আইপিএল হোক বা সিপিএল হোক, সব ধরনের ক্রিকেটে শেখার সুযোগ আছে, শেখার তো শেষ নেই। বাংলাদেশের পেস বোলিং ইউনিট ধীরে ধীরে অনেক উন্নতি করছে, আশা করছি সামনে আরও করবে।
The fast bowling group around the world, not just Bangladesh, is getting better and better and better. I think everything. They, they, you know, we watched Nepal play against South Africa the other night, and my experience of Bangladesh is what Nepal was like um, the other night. They just didn't have that belief um, or the experience to kind of get over the line and win games, you know. And
Bangladesh তো দল হিসেবে অনেক উন্নতি করেছে, ম্যাচ জিতেছে প্রায়ই, বিশ্বকাপেও তারা জেতে। দক্ষিণ আফ্রিকার মতো বড় দলকে তারা অনায়াসে হারিয়ে দিয়েছিল দু হাজার উনিশ সালে। তাদের মাঝে এই বিশ্বাসটা আছে যে তারা জিততে পারে। খেলোয়াড়রা এখন বাইরের লিগেও খেলছে, আইপিএল, সিপিএল বা বিগ ব্যাশ হোক, যেখানেই হোক, বাইরে খেললে খেলার উন্নতি হবেই। সেখানে যা শিখবেন তা এসে অবশ্যই আপনি আপনার সতীর্থদের বলবেন, তারাও শিখবে। এই মুহূর্তে অন্য যে কোনো দলের জন্য বড় হুমকি তারা। বিশ্বকাপে ভালো কিছু করার ক্ষমতা আছে এই দলের।
whether it be in the I P L or, as I said, C P Ls and um, Big Bash, uh, and then again come back, shared that knowledge, and as a team they've gotten better, and now a team that you recognize as a, as a, as a real threat um, in terms of um, winning World Cups, not just uh, not just a, a team that you might be able to play against and beat. They, they're actually here to, to win. So um, that's how I see them, that they've gotten better. They, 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 they are, they're on par with the best teams in the world right now.
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
I mean, there's a big chance they can.
সুযোগ তো আছেই। সুপার এইটে তারা যে গ্রুপে পড়েছে সেখান থেকে সেমিফাইনালে খেলা বেশ কঠিন, এটা আমার মনে হয়। তারপরও যে কোনো কিছুই হতে পারে, সেমিফাইনাল খেলেও ফেলতে পারে বাংলাদেশ। এরপর তো আর দুটা ম্যাচ জিতলেই ওয়ার্ল্ড কাপ জেতা হয়ে যাবে। হয়তো তারা যেসব উইকেটে খেলবে তা তাদের বোলারদের পক্ষে কথা বলবে। ফাস্ট বোলাররাও ভালো ছন্দে আছে, স্পিন ও পেসের সমন্বয়ে যদি সব ঠিক থাকে তাহলে নিজেদের দিনে যে কোনো কিছু করে ফেলতে পারে বাংলাদেশ। এরপর বাকি কাজটা করতে হবে ব্যাটারদের, দায়িত্বটা ওদেরও নিতে হবে। বলা তো যায় না, জিতেও যেতে পারে বাংলাদেশ।
Then the batters just have to come To the, you know, to the party, and then uh, who knows?
You were in the press box yesterday against Bangladesh and Nepal match, and Tanzim Sakib bowled really well. He got four wicket. And after the match in press conference, he said that uh, he wished to bowl in front of you because uh, he is big fan of your bowling and the aggression that you have shown uh, in your cricketing career. So do you any wish for him or, or how you uh, enjoy his bowling yesterday?
Yeah, I saw him when he played against South Africa, and I said to him,
দারুণ স্কিল, সে বল সুইং করাচ্ছিল, এরপর ইয়র্কারও দারুণ করেছিল। সে যখনই উইকেটের জন্য বল করেছে তখনই সফল হয়েছে, সুইংও পাচ্ছিল। সে over the wicket, around the wicket ball করেছে, ব্যাটারকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিয়েছে। এতেই বোঝা এতেই স্পষ্ট বোঝা যায় যে সে কতটা স্মার্ট। তবে ওভার the উইকেটে তাকে বেশি স্বাচ্ছন্দ্য মনে হচ্ছিল। তাকে আমার দারুণ প্যাকেজ লেগেছে। এই মুহূর্তে সে উইকেট পাচ্ছে, তার অ্যাগ্রেশন আমার ভালো লেগেছে। এর মানে সে ম্যাচের মধ্যেই ছিল, মাঠে শতভাগ মাঠে সে শতভাগ দিতে জানে।
with a, it was a, it was a full toss, but it swung, um, and then really good change of uh, the crease. He was going from over the wicket to around the wicket, um, which shows me that he's he's street smart and he's learning. He's not a, a, a one-trick pony. He just stays over the wicket and does his thing. So, yeah, uh, all-round fantastic package. And he's on a high right now because he's taking wickets. And I love the aggression that he showed too. It means that he's in the contest um, and he's leaving everything out in the field. They certainly can. They certainly can. Um, these conditions can.
অবশ্যই এ ধরনের কন্ডিশন বাংলাদেশের পক্ষে কথা বলে, স্পিনারদের কারণে আরও বেশি। বিশেষ করে যে লেগ স্পিনার আছে রিশাদ, সে বেশ লম্বা, উইকেটের থেকে টার্নের সঙ্গে বাউন্সও পায়। তবে দলের তবে দলের ব্যাটিংটা আমাকে ভাবাচ্ছে। আমার মনে হয় বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকা একই পথে হাঁটছে, একই ঘরানার ক্রিকেট খেলছে। প্রোটিয়াদের ব্যাটিং জ্বলে উঠছে না, কিন্তু বোলিং দিয়ে তারা ম্যাচ জিতে নিচ্ছে। বাংলাদেশও একই, দুই দলের বোলাররাই দলের জন্য এগিয়ে আসছে। তারা এটা করতে থাকলে প্রতিপক্ষ দল চাপে পড়বে, আর ব্যাটিংয়ে জ্বলে উঠলে নিজেদের দিনে যে কোনো কিছু করে ফেলতে পারে দল।
This tournament, if they can maintain that, uh, they can really put some, some teams <laughs> under a lot of pressure. We, there was, there was I was there on a rainy season. We were playing in Test series, and uh, managed to sneak out of
কেন মনে থাকবে না, বৃষ্টির দিন ছিল, আমরা টেস্ট সিরিজ খেলছিলাম। একবার তো কাউকে না বলে হোটেল থেকে বাইরে গিয়েছিলাম ফুটবল খেলতে, নিয়ম ভেঙে বিপদেও পড়েছিলাম। অ্যান্টি করাপশন ইউনিটের নিয়ম ভঙ্গ করেছিলাম, সিকিউরিটি ভেঙেছিলাম, কিন্তু মজা লেগেছিল। হোটেলে বন্দি থাকতে ভালো লাগতো না, বাংলাদেশে খেলতে ভালো লাগতো। সেখানকার কন্ডিশন চ্যালেঞ্জিং ছিল। প্রথমবার যখন উইকেট দেখেছিলাম তা একেবারেই কালো ছিল। ব্যাটারদের জন্য অনেক চ্যালেঞ্জিং। তারা ক্রিকেটটা ভালোবাসে, ক্রিকেটের জন্য দারুণ জায়গা। তারা তাদের মতো করে ক্রিকেট খেলতে চায়। এমনও হয়েছে যে দেখেছি স্পিনাররা ওপেনিং স্পেলে বোলিং করছে। নিজেকে মানিয়ে নেওয়ার ও চ্যালেঞ্জ জানানোর মতো জায়গা বাংলাদেশ।
the conditions. Uh, the fans there are insane. They love their, they love their cricket. Uh, it's just good to experience everything that the game has to offer, and Bangladesh is a very unique place to play cricket. Um, very unique team that you're playing against. They play their cricket slightly differently, um, even sometimes opening the bowling with spinners. Uh, so yeah, all in all, it's a it's a great place to kind of, and a great challenge to go and test yourself.
Thank you so much.